Annoy.
এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে
বিরক্ত করা, জ্বালানো, অসন্তুষ্ট করা, পেছনে লাগা, উত্ত্যক্ত করা, জ্বালাতন করা, খেপানো, উৎপীড়িত করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Irritate, inflame, tease, provoke, agitate, disturb, rage, disgust ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
প্লিজ ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Don't annoy me.